শীতের সবজি বাজার থেকে নিয়ে আসলাম। তো সকালে তো দেখা যায় যে শীতের কারণে যাওয়াই হয় না, তাই আজকে বিকেলবেলা গেলাম বাজারে। তো কি কি সবজি নিয়ে আসলাম দেখেন। এত শীত পড়ছে কয়েকদিন ধরে, মনে হয় যে ঘর থেকেই বেরোতে মন চায় না, এরকম মনে হয়। তারপরও তো না খেয়ে উপায় নাই, খেতে তো হবেই। আর খেতে হলে বাজারে তো যেতে হবে, বাজারে না গেলে তো হবেই না। তো বাজারে গেলাম বিকালের দিকে, যাওয়ার পর শাকসবজি, শুধু শাকসবজি নিয়ে আসলাম। তো পালং শাকটা কিন্তু খুবই ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে, আবার এমনি ভাজি করলেও কিন্তু খুব ভালো লাগে, ঝুলঝুল করে মাছ দিয়ে রান্না করলে। সাথে নিয়ে আসলাম ফুলকপি, এটাও কিন্তু এখন ভাজা ভাজা কিন্তু খুবই ভালো লাগে ভাজলে। তো এর জন্য দুইটা নিয়ে আসলাম। আর সাথে বেগুন, বেগুনের ভর্তা খুব ভালো লাগে, পুড়ে যদি ভর্তা বানানো হয় তাহলে তো কোনো কথাই নাই। আর বেশি করে টমেটো নিয়ে আসলাম, টমেটোর ভর্তা, আবার টমেটো সবজির মধ্যে দিলেও কিন্তু খুব ভালো লাগে। আর টমেটোগুলো সবুজ দেখা গেলেও দেখা যায় যে রেখে দিলে কিন্তু লাল হয়ে যায়। আর দেখেন এখন ধনে পাতা কতগুলো দিয়ে দেয়, তো অনেকগুলি ধনিয়া পাতা সাথে সিম একসাথে দিয়ে দিছে। তো সিমগুলি পানি নাই, একেবারেই শুকনা, তো আমি আলাদা উঠিয়ে রাখবো, ফ্রিজে রেখে দেব। আর ধনিয়া পাতাগুলো আমি একটু পরে আমি বেছে নিব, তারপর আমি রেখে দেবো ফ্রিজে। তো এইভাবে বাজার করলে কি যে বেশ কয়েকদিনের বাজার আর কি হয়ে যায়, যে দুই চার দিনের মধ্যে আর যাওয়া লাগে না এরকম। তো আমি বেশিরভাগ এইভাবেই বাজার করি, প্রতিদিন তো যাওয়া সম্ভব না, তো আমি কয়েকদিনের বাজার একসাথে করে নিয়ে আসি আর এইভাবে গুছিয়ে রাখি। আর সাথে নিয়ে আসলাম আলু, নতুন আলু। এখন নতুন আলু দিয়ে সবজি কিন্তু খুবই ভালো লাগে রান্না করলে। তো টুকটাক রান্নার ভিডিও দেখতে পারবেন। তো এটা আমার প্রথম ব্লগ ভিডিও, জানি না কার কেমন লাগবে, তবে আশা করি ধীরে ধীরে আরও ভালো করব। তো সবাই যদি দেখেন, সাপোর্ট করেন, অবশ্যই ভালো হবে। তো এই ছিল আজকের আমার সবজির বাজার। বিকেলবেলা গিয়ে বাজার করে নিয়ে আসলাম। আর এই ফুলকপিগুলো আমি ভাজার জন্য নিয়ে আসছি আর সবজি রান্না করার জন্য, কারণ এগুলি বাচ্চারা খুবই পছন্দ করে সন্ধ্যার টাইমে। তো এগুলি আমি গুছিয়ে রাখবো একটু পরে, এখন আমি একটু সাইডে রেখে দিলাম। তো এইভাবে বাজার করলে কিন্তু বেশি একটা পেরেশানি হয় না, দেখা যায় যে কয়েকদিন অনায়াসে চলে যায়।